আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু অলমোস্ট কিন্তু কুরবানির গরু চলে এসেছে। তো কুরবানির গরু এবার কিন্তু আমাদের দুইটা আনা হয়েছে। এত বছর কিন্তু একটাই দিত, যেহেতু একটার মানে টাকা দিয়ে দুইটা পাওয়া যাবে, তো সেহেতু চিন্তা ভাবনা করলাম আদার্স আরও অনেক কিছু মাথায় নিয়ে এসে চিন্তা ভাবনা মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে একটা গরুর থেকে কিন্তু একটা গরু টাকা দিয়ে দুইটা পাচ্ছি, আর হচ্ছে মানে সুবিধাও বেশি যেহেতু, সেহেতু আমরা চিন্তা ভাবনা করে এক গরুর টাকা দিয়ে দুইটা গরু নিয়ে আসছি। আসলে কত টাকা দিয়ে নিয়ে আসছি সেটা আমি এখনও শিওর না, I am not sure. তো এই কথাটা চিন্তা ভাবনা করে আসলে আমাদের বাসায় এবার দুইটা গরু নিয়ে আসলাম। যে একটা গরু অনেক বিশাল বড় আকারের গরু আনলে দেখা যায় যে গরুর মধ্যে এত পরিমাণে তেল চর্বি হয় বলার মতো না, যার কারণে হচ্ছে আমি মানুষকে ভালো করে দিতে পারি না। তো দিতে গেলে দেখা যায় চর্বির পরিমাণটা বেশি হয়ে যায়, মানুষ বিভিন্ন ধরনের হয়তো বা সমালোচনা আলোচনা করতে পারে। তো এই কথাকে মাথায় রেখে চিন্তা ভাবনা করলাম যে আমি যে একটা গরুর টাকা দিয়ে দুইটা গরু আসে তাহলে সমস্যা কী, সেই ক্ষেত্রে আমার আরও সুবিধা হলো। তো আমি যদি একটা বছর একটা দিন যদি মানুষের জন্য করেই থাকি তাহলে সেটা যদি ভালো করে না দিতে পারি সে দেওয়ার তো কোনো মানেই হয় না, তাই না? তো যাই হোক, কুরবানির ঈদ যেহেতু চলে আসছে, অনেক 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 ব্যস্ততার মধ্যে আমাকে কাটাতে হবে। আর এই মধ্যে গতকালকে কুরবানির গরু এনে আমাদেরকে নিয়ে আসছে, এর মধ্যে আমি আজকে নামছি, একদিন পরে নামলাম গরুগুলো দেখার জন্য। তো গরুগুলো দেখতে কিন্তু আমরা সবাই আসছি, যেহেতু আমি একা ওদেরকে রেখে আমি আসতে পারি না, বাসায় যেহেতু ওরকম কেউ নাই, তো ওদেরকে আমি কার কাছে দিয়ে আসবো সেই চিন্তা ভাবনা করে গতকালকে আমি কিন্তু নামতে পারি নাই। তো আজকে আমাদের ফ্যামিলির পরিবারের সবাই কিন্তু আমরা চলে আসছি গরু দেখার জন্য। আমার ছোটো মেয়ে থেকে শুরু করে বড় ছেলে পর্যন্ত আমরা কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসছি গরুগুলো দেখার জন্য। গরুগুলো মাশাআল্লাহ এত পরিমাণে শান্ত, এত পরিমাণে শান্ত, আসলে এইরকম শান্ত প্রকৃতির গরু এখন দেখাই যায় না আমি মনে করি যেটা। তো আমার মেয়ে, ছোটো মেয়েটাকে কিন্তু নিয়ে ওর বাবা কিন্তু অনেক ধরনের দুষ্টুমি করছে, দেখেন অনেক প্রকারের দুষ্টুমি করছে, কিন্তু গরুগুলো এত পরিমাণে শান্ত যে কোনো রিয়েক্ট নাই এদের, দেখে খুবই ভালো লাগলো আমার। আরেকটা কথা হচ্ছে আমাদের দুইটা গরু দেওয়ার কারণ হচ্ছে যে একটা গরুতে আসলে হয় না, কেন হয় না, অনেকের বাড়িতে দেখা যায়, অনেকের বাড়িতে কি বেশিরভাগ বাড়িতে দেখা যায় যে মানে কাঁচা মাংসটাই দেওয়া হয়, যাদেরকেই দেয় আত্মীয় স্বজন বা গরিব মিসকিন যাদেরকে দেওয়া হয় কাঁচা মাংসটা দেওয়া হয়। কিন্তু আমাদের বাসায় কিন্তু এর ভিন্ন রূপ, ভিন্ন রূপ বলতে মানে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের বাসায় হয় যে মানে প্রত্যেক বছর যেটা হয়ে থাকে রান্না করা মাংস প্লাস কাঁচা মাংস দুইটাই আমরা আত্মীয় স্বজনদেরকে, তারপর হচ্ছে প্রতিবেশী যারা আছে তাদেরকে, তারপর হচ্ছে গরিব মিসকিন যারা আছে তাদেরকে সবাইকে কিন্তু আমরা রান্না করা প্লাস কাঁচা মাংস দুইটাই দিই। তো সেই জন্য আমাদের বাসায় দেখা যায় যে মাংসের পরিমাণটা কিন্তু কাঁচা মাংসের পরিমাণ রান্না মাংসের পরিমাণ সমান সমান না হলেও একটু দেখা যায় একটু ব্যতিক্রম হয়। তো যাই হোক, আমরা যেহেতু দুইটাই দেই মানুষদেরকে, সবাইকে দুইটাই দেই, তো সেহেতু অনেক অনেক প্রকারের ঝামেলা, কাজকর্ম, বিশাল আকারের কাজকর্ম থাকে আমার হাতে। যেহেতু আমার বাসায় এগুলো দেখার মতো আর কেউ নাই আমি ছাড়া, আর এই দায়িত্বগুলো প্রত্যেক বছর আমিই নিয়ে থাকি।
তো মশলার আইটেম থেকে শুরু করে লিস্ট থেকে শুরু করে এভরিথিং, সব কিছু অলমোস্ট আমাকেই ডান করতে হয়। তো আমি যদিও লোকজনকে দিয়ে করাই, কিন্তু তারপরেও কিন্তু আমার নিজের কাজগুলো নিজে হাতে যদি না করি, নিজে হাত না লাগাই, তাহলে আমার কাছে মনে হয় না যে আমার কাজগুলো সম্পূর্ণ হয়েছে। সেই ক্ষেত্রে আমার বেবিগুলো ছোট থাক, বড় থাক, বা যেই হোক, ঝামেলা হোক, অসুস্থ হোক, সেই ক্ষেত্রে আমাকে হাত লাগাতেই হবে। এটা আমার একটা আসলে নেশা হয়ে গেছে। নিজের কাজ যদি নিজে না করি মনে হয় যেন কি যেন অসম্পূর্ণ রয়ে গেল, পারফেক্টলি হলো না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমাদের কোরবানির গরু যেহেতু কিনা হয়ে গেছে, অলমোস্ট মানে ডান হয়ে গেল। আর আপনারা বলবেন আসলে কুরবানির গরুগুলো কেমন হয়েছে আর আমাদের এই সিদ্ধান্তগুলো কেমন হলো। একটা গরুর মানে তুলনায় যেহেতু দুইটা গরু পেয়েছি আর দুইটা গরুই যেহেতু এবছর নিয়ে আসছি, সেহেতু আমাদের মানে পরামর্শটা আসলে কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমাদের পরামর্শটা কেমন হলো। আসলে এটা কি আমি মানে কোনো ভুল সিদ্ধান্ত নিলাম নাকি ঠিক সিদ্ধান্ত নিলাম, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে থাকবেন, দেখবেন তাহলে যে আমি যে কথাগুলো বলেছি সেটার সাথে কি বাস্তবায়ন আসলে কি মিল হয় কিনা। তো এদিকে একটা ছাগলের ঘর, ছাগলের ঘরে আমি ছাগল টাগল পালি, আমার ছেলেও পালে। আসলে আমি পালি বললে ভুল হবে, আমি যেহেতু এখন নিচে নামতে পারি না, দারোয়ান চাচা পালে। তো এখন মানে দুপুর হয়ে গেছে, রান্না বান্না এখনও কিছু করি নাই, উপরে চলে যাব এখন, আবার পরে আসবো, পরে আসলে দেখা হবে। তো যাই হোক, অনেক কাজকর্ম বাকি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এগুলো হচ্ছে আমাদের দোতলার বাড়িটা, যেটা আগে আমরা ছিলাম, এখন তিনতলায় উঠে গেছি। তো কীরকম হলো সেটা অবশ্যই আমাকে জানাবেন, আর আমার চিন্তা ভাবনাগুলো কীরকম হয়েছে সেটা জানাবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।